নীলা ছোটবেলা থেকেই একটু আলাদা স্বভাবের মেয়ে। অন্যদের মতো বিড়াল কুকুর নয়, বরং সে ভালোবাসে অদ্ভুত ও রহস্যময় প্রাণীদের। তাই যখন সে প্রাণীর দোকানে গিয়ে বিশাল এক অজগর দেখে, তখন প্রথম দর্শনেই মুগ্ধ হয়ে যায় সে। অজগরটি ছিল প্রায় 6 ফুট লম্বা। কাচের খাঁচার মধ্যে নিঃশব্দে শুয়ে থাকা প্রাণীটি যেন এক গভীর রহস্য বহন করছে। তখন দোকানের মালিক বললেন, এটা খুব শান্ত স্বভাবের, ভয় পাওয়ার কিছু নেই, খাবারের সময় ছাড়া নড়াচড়া করে না বললেই চলে। নীলা চেয়ে থাকলো সাপটির দিকে। হঠাৎ সাপটি তার দিকে এক ধরনের মায়ার দৃষ্টিতে তাকালো। সেই দৃষ্টিতে কোনো হিংস্রতা ছিল না, বরং যেন এক অদ্ভুত আকর্ষণ। সেই দিন সে সাপটিকে কিনে ফেলল, নাম রাখলো নাগিনী। নীলার মা বাবা প্রথমে ভীষণ আপত্তি করেছিল, কিন্তু নীলা জেদ ধরায় বাধ্য হয়ে মেনে নিলেন নীলার মা বাবা। নাগিনীকে নিজের ঘরে রাখলো সে। ধীরে ধীরে সাপটির সাথে তার এক অদ্ভুত সম্পর্ক তৈরি হতে লাগলো। প্রতিদিন সন্ধ্যাবেলায় নাগিনীকে খাঁচা থেকে বের করে বিছানায় নিয়ে আসতো সে। নাগিনী ধীরে ধীরে তার শরীর পেঁচিয়ে জড়িয়ে ধরত, কখনো হাতের ওপর আলতো করে মাথা রাখত, কখনো বা বিছানার কোণে কুণ্ডুলি পাকিয়ে শুয়ে থাকত। নীলা বিশ্বাস করতে শুরু করলো নাগিনী তাকে ভালোবাসে। রাতের বেলা সে সাপটিকে নিয়ে ঘুমাতো। নাগিনী নীলার শরীর পেঁচিয়ে ধরে থাকতো, যেন এক উষ্ণ বন্ধন। নীলা ভাবত, ও বুঝি আমাকে নিরাপত্তা দিতে চায়। কয়েক মাস পর থেকেই নাগিনীর আচরণ বদলাতে শুরু করলো। সাপটি হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিল। আগে নিয়মিত খেত, কিন্তু এখন জ্যান্ত ইঁদুর বা মাংস দিলেও মুখ পর্যন্ত দিচ্ছে না। নীলা প্রথমে ভাবল হয়তো ওর শরীর খারাপ, কিন্তু এরপর সে আরও কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করলো। প্রতিদিন গভীর রাতে যখন সে ঘুমিয়ে পড়ত, নাগিনী ধীরে ধীরে লম্বা হয়ে বিছানায় তার পাশে শুয়ে থাকত। আগে সে কুণ্ডুলি পাকিয়ে থাকত, কিন্তু এখন সে পুরো শরীর প্রসারিত করে থাকে, যেন মেপে দেখছে কিছু একটা। এক রাতে ঘুম ভেঙে নীলা দেখতে পেল নাগিনী একদম তার মুখের সামনে ফনা বিস্তার করে তাকিয়ে আছে। নীলার হালকা ভয় লাগতে শুরু করলো। পরের দিন সকালে সে নাগিনীকে নিয়ে পশু চিকিৎসকের কাছে গেল। ডাক্তার বেশ কিছুক্ষণ নাগিনীকে পর্যবেক্ষণ করলো, তার দেহ স্পর্শ করলেন, তারপর গম্ভীর মুখে নীলার দিকে তাকালেন। তখন ডাক্তার জিজ্ঞেস করলো, আপনি কি এই সাপের সঙ্গে ঘুমান? নীলা একটু অবাক হয়ে বলল, হ্যাঁ, নাগিনী আমার সঙ্গে ঘুমায়। ডাক্তার তখন দীর্ঘশ্বাস ফেলল, আপনার সাপটি খাবার খাওয়া বন্ধ করার কারণ সে নিজেকে বড় শিকারের জন্য প্রস্তুত করছে। নীলা হতভম্ব হয়ে গেল।
নীলা তখন বলল, বড় শিকার মানে? ডাক্তার ঠান্ডা গলায় বললেন, অজগর যখন বিশাল কোনো শিকার ধরতে চায় তখন প্রথমে নিজেকে উপোস করিয়ে রাখে, যাতে তার পাকস্থলীতে বিশাল জায়গা নিতে পারে। তারপর শিকারের সঠিক মাপ নিতে সে তার দেহ প্রসারিত করে মেপে দেখে শিকারটিকে সে পুরোপুরি গিলতে পারবে কি না। তখন নীলার গা শিউরে উঠল। নীলা বলল, মানে নাগিনী কি আমাকে খেতে চায়? ডক্টর মাথা নেড়ে বলল, হ্যাঁ, সে আপনার উপর দীর্ঘদিন ধরে নজর রেখেছে, ধৈর্য ধরে অপেক্ষা করছে আর ধীরে ধীরে পরীক্ষা করছে আপনি ওর পেটে ঢুকতে পারবেন কি না। তখন নীলার মনে পড়ল রাতের বেলা নাগিনীর সেই লম্বা হয়ে শুয়ে থাকার দৃশ্য, খাবার না খাওয়া আর গভীর রাতে চুপচাপ তাকিয়ে থাকা। সে কাঁপতে কাঁপতে ডাক্তারকে জিজ্ঞেস করলো, আমি কি ওকে ছেড়ে দেব? ডাক্তার বলল, অবশ্যই, যত দ্রুত সম্ভব। তো বন্ধুরা, এই গল্পটির মূল শিক্ষা হচ্ছে জড়িয়ে ধরলেই কিন্তু পরম বন্ধু হওয়া যায় না। পৃথিবীতে এমন অনেক বন্ধু আছে যারা পরম স্নেহের সঙ্গে আপনাকে আলিঙ্গন করে জড়িয়ে ধরে, কিন্তু তাদের উদ্দেশ্য আপনাকে ছেপ করা নয়, বরং গিলে খাওয়া। তাই বন্ধুরা, যে কোনো কাজ ভেবেচিন্তে করবেন এবং চোখ কান খোলা রেখে মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নতুন দর্শক হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ।